শ্রীবাস বলছে, নারায়ণী তুই আমার কুলে কালি দিয়ে দিলি, কুলে কালি দিয়ে দিলি, তোকে বেঁচে থেকে দরকার নাই, তোর মরাই ভালো। সেদিন নারায়ণী লজ্জা ঘৃণার ভয়ে একটা মাটির কলসি নিল, একটা দড়ি নিল, ওই কাটোয়ার কাছে দাঁইহাটের ঘাটে চলে গেল। দাঁইহাটের ঘাটে গিয়ে দড়িটাকে কলসির মুখে বেঁধে নিজের গলায় বেঁধে যেই ঝাঁপ দিতে গেল, বলে জীবন আর আমি রাখবো না, এই কলঙ্কের মুখ আমি কাউকে দেখাবো না। তখন আমার ছেলে কেমন দেখো, কলিযুগের কেমন ধন্য ছেলে দেখো বাবা। সেদিন মাতৃগর্ভের মধ্যে এখানে থেকে বলেছিল, মা তুমি মরো না, তুমি মরো না,
মরো না তুমি মরো না,
তুমি মরলে আমি বাঁচবো না,
মরো না তুমি মরো না।
তুমি চলো চলো মা জননী, তুমি চলো চলো মা জননী, ফিরে চলো বাড়ি, আমি তোমার কলঙ্ক মোচাইব মা গো, আমি তোমার কাছে বলি। এমন সময় ছেলের কথা শুনে আমার নারায়ণী যে বাড়ি ফিরে এলো বাবা, সে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে রে ব্রাহ্মণ সমাজের কাছে দাঁড়িয়ে পড়িল। আমাদের কলিতে ব্রাহ্মণই তো মানে শ্রেষ্ঠ নাকি বলছেন? বর্ণে ষষ্ঠ শ্রেষ্ঠ ব্রাহ্মণ নাকি গো? হ্যাঁ ব্রাহ্মণ তো। তবে এখন কলির ব্রাহ্মণ তো খুব ভালো নাকি বলছেন? হ্যাঁ দিয়ে থুইয়ে করে হিত, তার নাম পুরোহিত। হ্যাঁ আর যে লোককে ঠকাইতে পারে সেই তো ঠাকুর নাম ধারণ করে। আমি কি বলিব ভাবের কথা, হাইরা মরি হাই, আপনারা জ্ঞানীজনে জানেন মহাশয়। এবার তখন শিবা সাঙ্গিনায় দাঁড়িয়ে নারায়ণী অদ্বৈত আচার্য গর্ভের মধ্যে কান লাগাইলেন তিনি। বলো বলো এর জন্যে কে বা দায়ী, কে বা পিতা হইল, কে বা আমার গুরু তোমার আজকে ওরে বলো। ওই গর্ভ থেকে ছেলে তখন উত্তর দিয়ে দিল, ও বাবারে আপনারা জ্ঞানী জনে ভালো। কি উত্তর দিল বাবা, হাই রে মরি হাই, আমি ভাবের মাঝে সবার কথা আপনাদের জানা। বলে শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু রে,
শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু রে।
আমি বৃন্দাবন দাস নামে ধরেছি বাঞ্ছা কল্প তরু রে।
নামে ধরেছি পঞ্চকল্পতরু গো।
আমি অজনী সম্ভবা হয়ে এসেছি,
অজনি সম্ভব হয়ে এসেছি,
বিনা রজে বিনা বীর্যের মাঝে।
অজনি সম্ভব হয়ে এসেছি।
মায়ের একবার উলুধ্বনি আর বাবার একবার নিতাই গৌরী প্রেমানন্দ হরি হরি বলুন তো শুনি। বলল আমার কামের সন্তান নয়, প্রেমের সন্তান। সেই দিন গর্ভে ধারণ করেছিল।
আগে নাই
চৈতন্য ভাগবত কহিতে প্রকাশ, দেনুরপুর গ্রামেতে আমার হবে বাস, চৈতন্য মঙ্গল রচনা করিব আমি, দেখো কলিযুগের মধ্যেখানে তব।
বাবা
সেই দিনে বৃন্দাবন দাস নামে পাই, ওরে আমার পাল্লাদার শোনোই আমার ঠাই। সেই দিনে প্রেমের সন্তান জন্ম দিয়ে দিল। তোমার কথার জবাব কথাই আমার আজকে দেওয়া গেল। হয়েছে প্রশ্ন উত্তর হয়েছে তা? খুব তা আপনাদের কাছে বলছে, হ্যাঁ, বলার শেষ নাই, চলারও শেষ নাই। কথা ভেবে চিনতে বলতে হয়, আর ভেবে চিনতে না বললে তখন অশান্তির গোড়া হয় নাকি বাবা? তাহলে কথায় কথায় কথা বাড়ে, ভজনে বাড়ে পেট, নাকি বলছেন? কত সুন্দর ভাব দিয়ে বলছে, বাবারে বাবারে। আপনাদের কাছে সেই কথা আমি বললাম। তাহলে ব্রহ্মা সন্ধ্যাহরণ, চন্দ্র কি করেছে তারাহরণ, ইন্দ্র মমতা হরণ, বৃহস্পতি সেও মনে করো ভাদর বউকে হরণ করেছে মমতা।
গুণে শেষ নাই তো,
গুণ আছে। আর কৃষ্ণর গুণ তো বলতেই হবে না। আমার কাল যেখানে গান ছিল,
তাই রে নারা, তারে তাই রে।
যেখানে আমি গেলাম, যেখানে আমি যাচ্ছি সেইখানে এক ভদ্রলোক দেখছি একটা গাবু নিয়েছে, গাবু, হ্যাঁ, গাবু নিয়ে খোলাং দিয়ে একে সুর বাজে, দাঁড়ে দাই রে রে দাই রে না রে নাই রে না রে না, বুঝতে পারছেন? বাবারে কি সুর দিচ্ছে। আলা দাদা শোনো, সুর বন্ধ করো, 20টা টাকা দিচ্ছি, গান হবে কি? তা বলছে হ্যাঁ হবে। তা তখন গান দিচ্ছে, সাদের ভাগ্নে রে, সুরখানা দেখুন, সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
সাথের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাথের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাথের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাথের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাথের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
বলে ভাগ্নে গেল গায়ে দুয়াতে, মামি বাছুর ধরতে যায়।
ভাগ্নে গেল গাই দেওয়াতে মামি বাছুর ধরতে যায়,
আবার গায়ের মাঠে দুধ না পেয়ে, এদের লজ্জাও লাগে না, গলায় দড়িও যেত না।
আরে
এরা আবার বড় বড় কথা বলছে, আবার কলিযুগের সঙ্গে পাঙ্গা নিচ্ছে। হ্যাঁ, কলিযুগে যদি এরকম হইতো না, মেয়েদের ছাল ছাড়িয়ে দিত খাসির চামড়া ছাড়ানোর মতো, বুঝতে পেরেছ?
সেই
হ্যাঁ, 2004 সালে আলিপুর জেলে ধনঞ্জয়ের ফাঁসি হইলে দেখলো সকলে, দেখে নাই? হ্যাঁ, ধরা পড়লে ধনঞ্জয়, আর না হলে এনজয়, নাকি বলছে? হাসি দেখুন আমার মাইয়াদের তার বেলায় মুখে মধু ঝরছে। আর এতক্ষণ তত্ত্ব কথা বলছিলাম, মনে হচ্ছে কে 5 কেজি বাটখারা ঝুলিয়ে দিয়েছে। হ্যাঁ, বলি হারি যাই মা, তোমাদের হাসি তো খুব ভালো।
বেশ বেশ।
ওরে গায়ের মাঠে দুধ না পেয়ে,
গায়ের মাঠে দুধ না পেয়ে,
আবার গায়ের মাঠে দুধ না পেয়ে, ও ভাগ্নে তাই রে না রে নাই সাধে।
সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাধের ভাগ্নে রে
তুই ভালো তোর মামা ভালো নয়,
সাধের ভাগ্নে রে
তুই ভালো তোর মামা ভালো নয়, সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
এ তখন বলছে সদর ভাগ্নে নয় আমি, কলা তলায় পদ রেখো মাম্মি, নাকি বলছে?
ঠিক আছে,
হ্যাঁ, এদের সম্পর্ক ভালো রে।
এ সম্পর্ক ভালো রে।
হ্যাঁ সাধনদা, একটা ছোট্ট বড় কথা বলি, কিছু মনে করবেন না তো? বলবো? এই দেখুন, এর মতো একটা ভদ্রলোক আমার দাদু। সংসারে তো যখন দাদু হয় তখন তো সাহায্য চোদ্দু, নাকি বলছেন? কি বলবো দাদা, এর মতো এক ভদ্রলোক, কিছু মনে করেন না, কোনোদিন জীবনে ওই মসজিদে নামাজ পড়তে যায় নাই, কোনোদিন কোনোদিন যায় নাই। আর মন্দিরে তো ঠাকুর মশাই যেমন পুজো করে, পুজো করতেও যায় নাই। আগেকার দিনে গন্ডা করে ছেলে হয়তো 4 গন্ডা। আমার দিদিমাকে বলছি তোর বয়স কত হইল? তা বলছে 4 কুড়ি 5 বছর। 4 কুড়ি 5 বছর, কেন 85 বছর বলা হয়েছে না? কি বলছেন? 85 বললেই তো হয়। ওই যে গন্ডা করি আনা শিখি করছিল না, তা দেখবেন আগেকার দিনে শাশুড়িদেরও বাচ্চা হয়েছে আর বেটার বউদেরও বাচ্চা হয়েছে, হয় না কাকা?
বেশ বেশ।
তাই এবার ওই বেটার বউদের বাচ্চা হয়েছে, শাশুড়িরও হয়েছে। তা এবার যে প্রথমকার মেয়ের সাথে বিয়ে দিয়ে দিয়েছে, নাতি নাতনি হয়েছে। দিয়ে এবার ধরো নাতি নাতনি হওয়ার পর সে মেয়ের বিয়ে ফিয়ে দিয়ে দিয়েছে। এবার লাস্টে যে মেয়েটা হয়েছে সে ছোট্ট, এখন আয় বড় আছে, বিয়ে হয় নাই, লেখাপড়া করছে। আর বড় মেয়ের বিয়ে দিয়ে নাতি নাতনি হয়ে গেছে, ছেলেরাও বড় হয়ে গেছে। তা বলছে এই জলন্দিতে কবি গান হচ্ছে, প্রশান্ত দাসের অম্বিকার একটু খবর দে মা, জামাইটা আসুক। তা বললে বেশ ঠিক আছে। এবার বুড়ো জামাই তো ঠকাস ঠকাস করে লাঠি ধরে ধরে আসছে। এখনকার মতো তো খাসির মাংস খাইতে পারবে না, আর খেলেও প্রেসার কুকারে সিদ্ধ করতে হবে, কি বলছেন? হ্যাঁ, তা এবার ওই জামাই আসছে, জামাই এবার আর শাশুড়ি প্রণামী স্বরূপ একটা ময়ূরপঙ্খী ধুতি দিয়েছে, ওই যে ধুতিটা পরে আছে ওটা আমার যুগের মাল বটে, ওর যুগে তো ফেরানি ছিল, একদিকে ঢাকতে গিয়ে একদিকে উদ্যম হয়ে গিয়েছে, বুঝতে পারছেন?
বেশ বেশ,
আবার আবার ময়ূরপঙ্খী ধুতি পরে আবার ধুতির তলায় একটা বেল বেঁধেছে, বাবার কি বলছেন? আবার সে বেল বাঁধছে, কাপড় ছিঁড়বে তবু বেল ছিঁড়বে না। তো সঙ্গে সঙ্গে দাও ঠাকুমা দাও, মাল দিয়ে যাও। ঠাকুমার ভক্তি দেখছেন, টাকা দিতে গিয়ে নিচে পড়িয়ে যাচ্ছে, হাতে আর সার নাই। তা যাই হোক দিয়েছে তো। তা এবার সেই জামাইকে ময়ূরপঙ্খী ধুতি দিয়েছে, আর জামাই দেখছে কোথাকার মাল বটে, এটা বোলপুরের না কি রে। ও তাড়াতাড়ি করে ধুতিটা পরেছে, কিন্তু ধুতির তলাতে যে মনে করুন একটা জাঙ্গিয়া প্যান্ট বা আন্ডার প্যান্ট লাগে, ও তো সার নাই। শাশুড়ির কাছে চলে গিয়েছে, মোড়াতে বসতে দিয়েছে, আর যাহাতে একটু হাওয়া দিয়েছে, আর মাল তখন কুচিটা ফরাম করে উঠে গিয়েছে। শাশুড়ি বলছে ছি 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 ছি, এ তলাতে তো কিছু পড়ে না। শাশুড়ি বলতে পারছে না, ছোট শালিকে বলছে আয় ওকে বলিয়ে দে একটা আন্ডার প্যান্ট পরছে। এই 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 আস্তে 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 দাদা, বকাবকি করলে হবে না, বকাবকি করলে হবে না, গোলমাল করেন না, এত সুন্দর গান হচ্ছে, গোলমাল করেন না।
আস্তে আস্তে
সঙ্গে সঙ্গে ওই ময়ূরপঙ্খী ধুতির তলায় মনে করুন কিছুই নাই।
আপনি বলুন।
তা বললো যাও ওই বোলপুরের বাজার চলে যাও, তোমাকে আমি 200 টাকা দিচ্ছি, দিয়ে গিয়ে একটা ভালো আন্ডার প্যান্ট নাহলে পরে জাঙ্গিয়া নিয়ে চলে আসবে। ও তখন 200 টাকা নিয়ে গিয়ে বলছে মাল কত দাম? টেরিকটের মাল বটে দড়ি লাগানো। তা বলছে 40 টাকা। 40 টাকা দিয়ে টেরিকট কিনেছে, আর 160 টাকা দিয়ে একটা 155 টাকা দিয়ে জেটির বোতল কিনেছে, আর 5 টাকা দিয়ে কুরকুরে লেস কিনেছে। দিয়ে বঙ্গছত্রতে নেমে হাত হাঁটতে চলে আসছে, বুঝতে পারছেন? ঢক ঢক করে খেয়ে ফেলেছে মালটা, আর কাঁধে আন্ডার প্যান্ট আছে, দিয়ে গান ধরেছে।
বেশ বেশ বেশ,
শাশুড়ি বলছে বাবা এত বেলা হয়ে গেল, সব জামাই খেয়ে ফেলাইলো, তুমি কোথা ছিলে? ও শাশুড়িকে দেখে তখন গান ধরেছে, পিঞ্জর খুলে দিয়েছি। ও দাদা, আপনাদের পাইয়ে ধরে আমি বলতেছি, বকা বকি করবেন না।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা,
যারে মেঘ হয়ে যা, যারে আকাশেতে যা,
যারে মেঘ হয়ে যা, যারে আকাশেতে যা,
জানি না এ জীবনে তোরে পাবার নয়।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
এমন সময় ওই শাশুড়িকে দেখে বলছে, বাবা কত বেলা হয়ে গিয়েছে। তখন জামাই ওই কুচিটা ধরে বলছে, মা কালারটা দেখুন টেরিকটের মাল বটে, 50 টাকা দাম, 50 টাকা দাম। তা বলছে সর্বনাশ, এই 50 টাকা দিয়ে কি হবে? আস্তে আস্তে দাদা ছেড়ে দেন গো, ওই কথাটা বাদ দেন, প্রসঙ্গটা, এখনই তিলকে তাল হয়ে যাবে। এবার সঙ্গে সঙ্গে কি করিল, হাই রে মরি হাই, ওই জামাই তখন দেখে বলছে, বাবা লজ্জায় মরে যায়। এবার ছোট শালি এসেছিল, ছোট শালিটাকে দেখে তাড়াতাড়ি করে ছোট শালিটা বলছে, জামাইবাবু কি মাল কিনেছেন দেখি। সঙ্গে সঙ্গে শালি বলছে, জামাইবাবু কি মাল কিনেছেন দেখি। বলছে কি মাল কিনবো রে? ও শালিকে দেখে এবারে গাটা আলু পোস্ত আলু পোস্ত করছে, ঝেড়ে কোঁচাটা একবারে কোমরে তুলে দিয়ে বলছে, দেখ আমার টেরিকটের মাল বটে। তা বলছে, টেরিকট টেরিকট করছো, আদৌ কি তুমি মালটা পরেছো? বলছে কেন? বলছে ওই যে আন্ডার প্যান্টটা কাঁধে রয়ে গিয়েছে, বলছে ওই জন্য বুঝতে পারছি না, আমার মাঝে মাঝে হাওয়া ঢুকছে রে।
মাঝে মাঝে হাওয়া ঢুকে রে,
আমি তোমার কাছে বলে জানাই গো।
মাঝে মাঝে হাওয়া ঢুকছে রে।
তাই আমার পাল্লাদার যা বলছে বলছে, মাঝে মাঝে হাওয়া ঢুকিয়ে দিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছেন? আপনাদের মজা লাগছে, আমার মজা লাগছে না। এই কলি কলি সন্ধে, কলিকে আমার ধন্য। জগৎ সংসারের মধ্যেখানেই কলি হচ্ছে আমার সব বাদ দিয়ে ঠিক।
বেশ বেশ।
কলিতে মানুষ বারবার এসেছে। নানুরের চণ্ডীদাস বলেছেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষের উপরে কোনোদিন মানুষ ছাড়া মানুষকে বিশ্বাস করো, মানুষকে বিশ্বাস করতে শেখো, মানুষে মানুষে হয়ে মানুষের পাশে দাঁড়াবে নাকি? আমাদের স্বামী বিবেকানন্দ কি বলেছেন? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিচ্ছে ঈশ্বর। কাজী নজরুল ইসলাম কলম দিলেন, বিশ্বে যাহা করেছে চিরকল্যাণকর, অর্ধেকটা করিয়েছে নারী অর্ধেকটা নর, কখনো হয়নি জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। তাহলে জাতি ভেদাভেদকে বাদ দিয়েই সবাই এক, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, আমাদের জাতি ভেদাভেদ নাই। আমরা সবাই সবার বন্ধু, সবাই সবার ভাই, সবাই সবার আত্মীয় পরিজন ছাড়া অন্য কেহ নয়।
নয়।
ব্যাস, আমার ভূমিকার মধ্যেখানে আমি দাঁড়িয়ে আপনাদের কাছে দিলাম, অনেকক্ষণ হয়েছে এই গানের মধ্যেখানে, কারণ একটা সবারই একটা সময় আছে, সিদ্ধান্ত আছে।
ব্যাস ব্যাস।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার যিনি পাল্লাদার, মাননীয় বরণীয় পূজনীয় মনে করুন প্রশান্ত দাস মহাশয়, আর আমি অধম অম্বিকা, আপনাদের গ্রামে দুবার এসেছি গান করতে, আবার একবার এলাম, উনিও অনেকবার এসেছেন। যেগুলা ভালো হবে সেগুলো নেবেন, যেগুলা খারাপ হবে সেগুলো ফেলে দেবেন। মায়েদের বলছি, মা, কলিকালে তোমরা মেয়ে ছেলে স্বামীদেরকে কিভাবে ভক্তি করবে? প্রথমে সকালবেলায় উঠবে, বাসি মুখে একটা পায়ে প্রণাম করবে। আর স্বামী যদি এর মতো মাতাল হয়, গাঁজাল হয়, প্রণাম তো দূরের কথা, খানিক গরম তেল পায়ে ঢেলে দেবে। আমি বলছি, আমি অর্ডার দিচ্ছি, বুঝতে পেরেছ? আর ওর মতো যদি ভালো না হয় তাহলে ব্যবস্থা করবে না, কি বলছেন? হ্যাঁ, এদের যা ছিঁড়ি, জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে, সম্বন্ধটা গোল মেলে।
এলে
পিতাই নাহি জন্ম দিল, জন্ম দিল পরে, যখন ছেলের জন্ম হলো মা ছিল না ঘরে।
ঘরে
সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, আর সন্ধ্যেবেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে।
নিয়ে।
প্রোডাকশনটা ভালো। আমাদের একটা মানুষের বাচ্চা তৈরি হইতে 10 মাস 10 দিন লাগে, কি বাবা? তবে তার চর্ম, নখ, কি বলছেন, অস্থি, মণি এসব হবে, হাড় এসব হয় না। তাহলে চিন্তা করে দেখুন। তবে আর একটা জিনিস হয়, ডক্টর হরগোবিন্দ খুরানা তিনি টেস্ট টিউবের দ্বারাই একটা বাচ্চা তৈরি করে দিয়েছিলেন, তাই না? আর 24 ঘন্টাতে পোলট্রির বাচ্চা দুমদাম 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 করে ফুটে চলেছে, কি বলছেন? হ্যাঁ, কত কোম্পানি উঠে গিয়েছে। কলিতে তিনটে জিনিস চালু, এই সিলভার মাছ, পোলট্রির মাংস, আর হচ্ছে 60-র বোতল।
বেশ।
নাই কো কিনু আর বল।
আহারে
ব্যাস আর বলবো না। যারা খাবেন তারা খেয়ে যান, আর যারা খাবেন না তারা জীবনে যেন ধরবেন না, বুঝতে পারছি? যাক, এবার উনি বীরভূম থেকে আগত, আমরা বর্ধমানের লোক। এই বর্ধমান থেকে আমার এই ঠাকুর মশাই বলেছে যে আপনার মুখে একটা গান আমি শুনবো। আমরা কি গান? আমি কত গান গাইলাম। বলছে ও গানে পেট ভরল না, একটা গান গাইতেই হবে, ছাড়বে না আর আমিও ছাড়বো না। ঠাকুর মশাই বলছে গাইতে হবে। মা পালাইছো কেন মা? আর মিলন গীতি শুনবে না? আর 10 মিনিট দাঁড়াও সোনা মুখে আমার, হয়ে গেছে, আমি বলে গুটিয়ে দেবো। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। আরে তুমি জানো না,
জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা রে। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তুমি বন্ধু আমার মন বোঝো না, তুমি
জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা রে।
তুমি জানো না।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা গো।
ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাহু পাই, ফুল বনের ফুলকে আলপনা। সেদিন মধুর মাধবী রাতে তুমি আমি একসাথে,
মধুর মধুর রাতে তুমি আমি একসাথে,
সেদিন মধুর মাধবী রাতে তুমি আমি একসাথে কত নিশি করেছি যাপনা। তুমি
তুমি জানো না, জানো না রে প্রিয়,
তুমি মোর জীবনের
সাধনা।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা গো।
কি আগুন লাগাইয়ে গেলে তুমি পালায়ে, কই তো আর তুমি ফিরে এলে না।
কি আগুন জ্বালালে
তুমি কি আগুন লাগাইয়ে গেলে তুমি পালায়ে, কই তো আর তুমি ফিরে এলে না। আমি যদি পাইতাম কুঠিরে, দেখাইতাম বুক চিরে।
যদি পাইতাম কুঠিরে, দেখাইতাম বুক চিরে।
আমি যদি পাইতাম কুঠিরে, দেখাইতাম বুক চিরে। দুঃখের কথা মুখে বলা যায় না, তুমি
জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
প্রিয় গো, তুমি জানো না,
জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা
কাষ্ঠকুম্ভ দাবানল জ্বলে পুড়ে যায় জঙ্গল, মন পোড়া তবু তো কেউ দেখে না। আমি পাইতাম যদি কুঠিরে, দেখাইতাম বুক চিরে।
পাইতাম যদি কুঠিরে, দেখাইতাম বুক চিরে।
তোমায় পাইতাম যদি কুঠিরে, দেখাইতাম বুক চিরে। তুমি বন্ধু আমার মন বোঝো না, তুমি
জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
জানো না, না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে
সাধনা। প্রিয়
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
প্রিয় গো।
এবার গানের শেষে মনুল্লাসে, আমরা গানের শেষে মনুল্লাসে বল কাটিব দুইজনা।
গানের
মন উল্লাসে বল কাটিব দুই জনায়, গানের শেষে মন উল্লাসে বল কাটিব দুই জনায়, গানের শেষে মিলে মিশে।
গানের শেষে বলে না হলে বলো, গানের শেষে বল না।